আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা। 2026 সালের শীতের শেষের দিন, আর মনে হয় এরকম কুয়াশা আর দেখা যাবে না। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। মাঘ মাসের শেষ, সামনে হচ্ছে ফাল্গুন মাস। এমন পরিমাণ কুয়াশা পড়ছে আনারসের পাতার মধ্যে পানি জমে গেছে গা। আমার পোলায় ওই যে হালকা হালকা গেতেছে। কোনো যাও বাবা, কোথায় যাও? হ্যাঁ আইতাছি।